স্ত্রীকে ফিরে পেতে জন্মদাতা বাবার দুটি পা লাঠি দিয়ে থেতলিয়ে রক্তাক্ত করে ফেলল নেশাগ্রস্ত ছেলে। নেশাগ্রস্ত ছেলের হাতে মার খেয়ে অবসরপ্রাপ্ত 60 বছর ঊর্ধ্ব কর্মী প্রাণ বাঁচাতে শুক্রবার সন্ধ্যা 6টায় বিশালগড় থানায় দ্বারস্থ। জানা যায়, জাঙ্গালিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন এলাকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মী যতীন্দ্র চন্দ্র দাস নেশাগ্রস্ত ছেলে জয়ন্ত কুমার দাসের হাতে আক্রান্ত হন। নেশাগ্রস্ত ছেলের বউ স্বামীকে ছেড়ে বাবার বাড়িতে চলে গিয়েছেন। স্ত্রীকে বাড়িতে ফিরিয়ে আনতে বাবার দুটি পা লাঠি দিয়ে থেতলিয়ে রক্তাক্ত করে দেয় নেশাগ্রস্ত ছেলে। যতীন্দ্রচন্দ্র দাসের চিৎকারে সহকর্মী তাকে প্রতিবেশীর সহযোগিতায় প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার প্রাথমিক চিকিৎসা করার পর অভিযুক্ত নেশাগ্রস্ত ছেলে জয়ন্ত কুমার দাসের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন। জন্মদাতা বাবার উপর নেশাগ্রস্ত ছেলের এই আক্রমণে দেখতে পেয়ে হতভম্ব হয়ে পড়ে গোটা এলাকাবাসী। উক্ত ঘটনায় অভিযুক্ত ছেলের কঠোর শাস্তির দাবি করেন এলাকাবাসী।
মারছে।
কি মারছে?
ছেলে, ছেলে, আমার ছেলে।
আপনার ছেলে মারছে? কি কারণে মারছে?
ওই তার বউ ভাড়া থাকে, তার লগে দরবার করে তার বউ থাকে না বাড়িত, বউ ভাড়া থাকে, বউ এনে দিতাম, বউরে ডাইভোর্স করতাম। তা আমি বললাম যে তুমি করো, তুমি না ডাইভোর্স করবে, আমি তো আর করতাম না ডাইভোর্স, তুমি করো, মিউচুয়াল করো। ওই বউরে এনে দিতাম।
কোনখানে আপনার বাড়ি?
বিশালগড় জাঙ্গালিয়া।
আপনার ছেলে কি করে?
কিচ্ছু করে না, বেকার, মদ খায় আর করে।
আপনি কি করেন?
আমি চাকরি করতাম আগে, পেনশন।
আপনার নাম কি?
যতীন্দ্র চন্দ্র দাস।
আর আপনার ছেলের নাম?
জয়ন্ত কুমার দাস।
বাড়ি জাঙ্গালিয়া কোনখানে বাড়ি?
স্কুলটার সোজা গেটের পশ্চিম পাশে।